Audio Jungle. Audio Jungle.
আজ আমাদের এলাকার এক ব্যক্তি সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে একটা ব্যাগের মধ্যে বোম দেখতে পায়।
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। আবারও বর্ধমানে বোমা আতঙ্ক। সাত সকালে বোমা আতঙ্ক। দামোদর নদের বাঁধে পরিত্যক্ত ব্যাগে বোমা। ঘটনাটি গলসি থানা এলাকায় বহুগ্রাম বাবুপাড়া দামোদরের বালিঘাটে নামার ঢালের মুখে। এই ঘটনা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং ঘটনাস্থলে বহু মানুষ জড়ো হয়। এলাকার বাসিন্দা জয়ন্ত রায় বলেন, আমি প্রতিদিনের মতো আজও সকালে হাঁটতে বেরিয়েছিলাম। দামোদর নদের একটি বালিঘাট যাওয়ার পথে কালো রঙের ব্যাগ পড়ে থাকতে দেখি। কৌতূহলবশত কাছে গিয়ে দেখি ব্যাগটির ভিতরে একটি বোমা রয়েছে। সেটা দেখে আমি ভয় পেয়ে আশপাশের মানুষের খবর দিই। পরে স্থানীয়রা গলসি থানায় খবর দিলে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণে পুলিশ গোটা এলাকা ঘিরে রাখে এবং খবর দেওয়া হয় সিআইডি বোম স্কোয়াডকে। দুপুরে বোম স্কোয়াড এসে ওই বোমটি নিষ্ক্রিয় করে। কে বা কারা এই বোমা সেখানে এনেছিল এবং কি উদ্দেশ্যে এনেছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি প্রতিদিনের মতো নদীতে হাঁটতে যাই, বুঝলেন তো?
আচ্ছা।
দিয়ে এখানে দুটো বালি খাতে ঢাল আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে পূর্ব দিকে ঢালে দিয়ে একটা ব্যাগ পড়ে আছে।
হ্যাঁ, ঢালের মুখে, ঢালের মুখেই।
হ্যাঁ, একদম ঢালের মুখে একদম।
আচ্ছা।
আমি দেখে চমকে গেছি, আমি তো বোম।
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে আমি পাশাপাশি লোককে ডেকে আনলাম, দেখালাম, বললো না এটা তাই তো বোমই তো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমি তো ভয়ে আতঙ্ক থেকে আমার গ্রামবাসী পুরো আতঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ, আগে এরকম ঘটনা ঘটেছে?
না না, আগে তো কোনো আমি এই ঘটনা আমি আজ পর্যন্ত দেখিনি।
আচ্ছা আচ্ছা। এই এটা কোন জায়গা এটা?
এটা গোহগ্রাম ঢালে যে দুটো বালিঘাট ঢাল আছে, হ্যাঁ, মানে পূর্ব দিকে ঢালটায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা গোহগ্রামেই তাই তো?
হ্যাঁ, গোহগ্রাম লক্ষ্মীপুর।
হ্যাঁ, লক্ষ্মীপুর এলাকা।
হ্যাঁ, লক্ষ্মীপুর এলাকায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়,
আচ্ছা আচ্ছা, বাড়ি আপনার?
বাড়ি লক্ষ্মীপুরে আমার।
কি ঘটনা ঘটেছিল আজ?
আজ আমাদের এলাকার এক ব্যক্তি সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে একটা ব্যাগের মধ্যে বোম দেখতে পায়। সে আতঙ্কে এসে এলাকাবাসীকে জানায়। এলাকাবাসী একটা চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। সেই মোতাবেক গলসি থানা প্রশাসনকে খবর দেওয়া হয়। গলসি প্রশাসন এসে ওনাদের তৎপরতায় এলাকাটাকে ঘিরে বোমটাকে বোমগুলোকে নিষ্ক্রিয় করা হয়। আমাদের গোহগ্রাম এলাকা খুব শান্তপ্রিয় এলাকা। হঠাৎ করে এরকম পরিবেশ একটা তৈরি হয়, এলাকা খুব আতঙ্কে আছে। এই শান্তপ্রিয় এলাকাকে অশান্ত করার জন্য যে পরিকল্পনা বা কি বুঝে উঠতে পারছি না। গলসি থানা প্রশাসনের কাছে আমরা একটাই আর্জি রাখছি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, এটা আমরা চাই।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম কানন মাঝি, আমি গোহগ্রাম অঞ্চলের উপপ্রধান।
আজকে এসেছিলাম গলসি থানার অন্তর্গত গোহ গ্রামে। এখানে বোম পাওয়া যায় এবং গলসি থানা থেকে আমাদেরকে ইনফরমেশন করে, আমরা আসি এবং বোম স্কোয়াডকেও ইনফরমেশন করে। সবার সহযোগিতায় সেটি বোমটিকে নিষ্ক্রিয় করা হলো। আমার নাম লিডার সৌমিত্র চক্রবর্তী, গলসি দমকল কেন্দ্র।